সুকিয়া ভ্যালি বর্তমান সময়ে সবচেয়ে সুন্দর এবং মনোমুগ্ধকর জায়গার মধ্যে একটি। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উপরে অবস্থিত, যেখানে জুমঘর থেকে দেখতে পাবেন সূর্যাস্ত, দেখতে পাবেন পাহাড়ের উপর বেয়ে চলা মেঘের হাতছানি এবং পাহাড়ের বুকে বেয়ে চলা মাতামুহুরীর স্নিগ্ধতা। আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার। আজকে আমাদের যাত্রা শুরু হয় দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়া উপজেলা থেকে। আপনারা চাইলে চট্টগ্রাম অথবা ঢাকা থেকে সরাসরি বাস যোগে আসতে পারেন। এটি দক্ষিণ চট্টগ্রামের প্রাণকেন্দ্র কেরানীহাট। অবশেষে আমরা বাসে উঠে পড়লাম। চারজন প্রতি মূল্য ছিল আশি টাকা করে। আমাদের সদস্য সংখ্যা ছিল মোট চারজন। অবশেষে আমাদের গাড়িটি রওনা দেওয়া শুরু করলো। আমরা নামবো চকরিয়া নতুন বাস স্টেশন। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নেমে পড়ি চকরিয়া বাস স্টেশনে। বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে এই চকরিয়া বাস স্টেশনে। এখান থেকে শুরু হয় mirinjavalley, সুকিয়া ভ্যালি, মারায়ংতং আরও পাহাড়ি এলাকা। এখানে আসতে হলে আপনাকে রাখতে হবে জাতীয় পরিচয়পত্র একটি ফটোকপি এবং জন্ম নিবন্ধনের একটি ফটোকপি। এগুলো ইয়াংসা বাজারে আর্মির হাতে দেওয়ার পর আপনি যেতে পারবেন আপনার গন্তব্যে। যেতে যেতে উপভোগ করতে পারবেন পাহাড়ের এরকম আঁকা বাঁকা সরু রাস্তা। অবশেষে চলে এসেছি সুকিয়া ভ্যালির ঠিক সামনে। লামা বাস স্টেশন থেকে সরাসরি আপনি এখানে অটো করে চলে আসতে পারবেন। টিটিসি বললে আপনাকে এখানে নামিয়ে দিবে। আমরা চকরিয়া বাস স্টেশনে গ্রুপ করে এখানে একটি চাঁদের গাড়ি ভাড়া করে চলে এসেছি। ওঠার সময় রাস্তাগুলো খুবই উঁচু হওয়ায় একটু কষ্ট হয়, তবে আপনি প্রকৃতি দেখলে মেনে নিতে পারবেন এই কষ্ট আপনার কাছে কোনো কিছুই নয়। আসার সময় আপনার নিজের কাছে পর্যাপ্ত পানি রাখবেন, এখানে পানি খাওয়ার কোনো ব্যবস্থা নেই। অবশেষে চলে এসেছি রিভার ভিউতেই। এটির উপরে সুকিয়া ভ্যালি। আমরা আজকে থাকবো এই রিভার ভিউতেই। এখান থেকে আপনি মেঘ, পাহাড় আর নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা একটা জুমঘর ভাড়া করেছিলাম, যে জুমঘরে আমরা চারজনে থেকেছি, যার মূল্য পড়েছে জনপ্রতি দুই হাজার টাকা করে। এসেই আমরা ঘুমিয়ে পড়েছিলাম, যার কারণে ভিডিও করা হয়নি। দুপুরে আমাদের দেওয়া হয়েছিল ভাত। বিকালে জুমঘর থেকে বসে বসে দেখেছিলাম সূর্যাস্ত। প্রকৃতিকে হেসে দিয়ে সূর্য তার শেষ গন্তব্যে চলে যাচ্ছে।
এসব দৃশ্য আপনাকে ভুলিয়ে দিবে আপনার মনের যন্ত্রণা, দুঃখ, হতাশা, হিংসা। পাহাড়ে আপনাকে আপন করে নেবে তার সৌন্দর্য দিয়ে। বিকেলে আমরা উঠেছিলাম সুখিয়া ভ্যালির উপরে। এটিও রিভার ভিউর মতো। এখানে রয়েছে একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে আপনি চারপাশের দৃশ্য দেখতে পারবেন। এরপর আমরা ফিরে এসে রাতে আমাদের দেওয়া হয়েছিল বারবিকিউ, খেয়ে আমরা রাতে ঘুমিয়ে পড়েছিলাম, যাতে আমরা মেঘ দেখার জন্য সকালে উঠতে পারি। সকালে খুব ভোর উঠলেই দেখতে পারবেন এরকম মেঘের খেলা, যেটি পর্যটকদের মূল আকর্ষণ। এগুলো দেখার জন্য হাজার হাজার পর্যটক এসব এলাকায় আসে। সকালে আমাদের দেওয়া হয়েছিল ডিম খিচুড়ি। সকাল নয়টায় আমরা জুম জুমঘর থেকে চেক আউট করে চলে আসি। পাহাড়কে বিদায় দিয়ে আমরা চলে আসি নিজ গন্তব্যে। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।